বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন, ভারতের কাছ থেকে আমরা কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত বিবৃতি আশা করি না। ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে ভারত। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতের এমন প্রতিক্রিয়া অপ্রত্যাশিত ও অনাকাঙ্ক্ষিত বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের কাছ থেকে এমন বিবৃতি বাংলাদেশ আশা করে না বলে জানায় মন্ত্রণালয়। উল্লেখ্য যে 1992 সালে যখন বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়, বর্তমান বিজেপি সরকার তখন ছিল বিরোধী দল, তাদের নেতৃত্বে ভাঙা হয়, তখন তো বাংলাদেশের তরফ থেকে কোনো প্রকার বিবৃতি দেওয়া হয়নি। কাজেই আভ্যন্তরীণ বিষয়ে ভারত কোনো প্রকার বিবৃতি দেওক, এটা বাংলাদেশের সরকার বা কোনো ব্যক্তি আশা করে না। রবিবার 9 ফেব্রুয়ারি এক ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম এমন মন্তব্য করেন। রফিকুল আলম বলেন, সাবেক প্রধানমন্ত্রী অর্থাৎ ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে অবস্থান করে বিভিন্ন সময় রাজনৈতিক বক্তব্য প্রদান করছেন, যেটা বাংলাদেশের জনগণ ভালোভাবে নিচ্ছে না। গত 5ই ফেব্রুয়ারি তার বক্তব্যকে কেন্দ্র করে ধানমন্ডির 32 নম্বরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, সে বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে অবস্থান পরিষ্কার করেছে। এ বিষয়ে 9 ফেব্রুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি মন্তব্য অন্তর্বর্তীকালীন সরকারের নজরে এসেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে মুখপাত্র বলেন, আমরা প্রতিবেশী দেশটিতে নানা ধরনের বিরূপ পরিস্থিতি হতে দেখেছি, কিন্তু বাংলাদেশ কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে সরকারিভাবে কোনো বক্তব্য প্রদান করে না। অন্যদের কাছ থেকেও বাংলাদেশ একই ধরনের আশা প্রকাশ করে। দিল্লিতে বসে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির লক্ষ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্রমাগত মিথ্যা বানোয়াট মন্তব্য বিবৃতি দেওয়ায় ভারতের কাছে তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার।